বাইন্যান্সের ইতিহাসে সবচেয়ে বড় ইয়ারড্রপ হতে যাচ্ছে, যেটা হচ্ছে বাইন্যান্স মেগা ইয়ারড্রপ। ওইটার মধ্যে বাউন্স বিট নামে একটা কয়েনকে ওরা লঞ্চ করতে যাচ্ছে, যেটার ইয়ারড্রপ পাইলে আপনি বেশ ভালো পরিমাণ প্রফিট হইতে পারেন। প্রফিট can be একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার। এখনো পসিবিলিটি হয় নাই যে আসলে কি পরিমাণ নির্দিষ্ট পরিমাণ হইতে পারে, বাট আপনি পাইতে পারেন একশো ডলার, দেড়শো ডলার, দুইশো ডলার, চারশো ডলার পর্যন্ত ফ্রি। মেগা ইয়ারড্রপটা কি ওইটা তো বুঝতে পারছেন।
বাইন্যান্স এই এলাকায়
এখন কিভাবে বাইন্যান্স মেগা ইয়ারড্রপে আপনি জয়েন করতে পারবেন, দুইটা মেথডে আপনি জয়েন করতে পারবেন। প্রথমটা হচ্ছে আপনি বিএনবি লক করে, দ্বিতীয়টা হচ্ছে ফ্রিতে। ওইখানে আপনার কিছুই করতে হবে না, লকিং করতে হবে না, বিএনবির মধ্যে কিছুই করতে না, ওইখানে আপনি ফ্রিতে জাস্ট আপনি কয়েকটা অ্যাক্টিভিটিস করে আপনার অ্যাক্টিভিটিসগুলো করেই আপনি মেগা ইয়ারড্রপটার মধ্যে জয়েন করতে পারবেন। সো আমরা যদি যাই এইখানে, যদি আমরা সার্চ করি আমাদের হচ্ছে মেগা ইয়ারড্রপে, এই যে কোনার কর্নারের মধ্যে হচ্ছে mega airdrop, which one is এখন আমরা মেগা ইয়ারড্রপের পেজের মধ্যে আছি।
এক পিস।
সো এইটা স্টার্ট হবে এক মাসের মতো লকিং পিরিয়ড। আপনি এক মাস রাখতে পারেন, দুই মাস রাখতে পারেন, নব্বই দিন রাখতে পারেন, একশো বিশ দিন রাখতে পারেন, যেটা আপনার ইচ্ছা। সো এখানে প্রথম যে প্রসেসটা ওইটা হচ্ছে লক করা, বিএনবি লক করে আপনি মেগা ইয়ারড্রপটা পাইতে পারেন। সো আপনি তিরিশ দিনের জন্য যদি লক করেন আপনার একশো পয়েন্ট পাবেন, ষাট দিনের জন্য করলে একশো দশ পয়েন্ট পাবেন, নব্বই দিনের জন্য করলে একশো বিশ পয়েন্ট পাবেন, একশো বিশ দিনের জন্য করলে একশো তিরিশ পয়েন্ট পর্যন্ত পাবেন। আপনি জাস্ট লক করে সিম্পলি এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি জাস্ট লক করবেন, লক করার পরে আপনার এইখানে বিএনবি লক হয়ে যাবে এবং মেগা ইয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন। আপনি এক মাস যদি লক করেন তাইলে একশো পয়েন্টের মতো পাবেন। এখানে পয়েন্টগুলো কাউন্ট করা হবে, যেহেতু ওইখানে আরেকটা প্রসেস আছে, যে প্রসেস একদমই ফ্রিতে, যেখানে আপনার কোনো ইনভেস্ট করা লাগবে না, কিছুই করা লাগবে না, সেহেতু ওরা এই জিনিসটাকে ওরা এই জিনিসটাকে অ্যাজ এ পয়েন্ট আকারে দিচ্ছে, যার পয়েন্ট যত বেশি হবে তাকে ইয়ারড্রপ স্বরূপ বেশি দেওয়া হবে। সো আপনি জাস্ট নর্মালি লক করে আপনি জাস্ট জয়েন করে ফেলতে পারবেন বিএনবির মধ্যে। নেক্সট যে প্রসেস ওইটা হচ্ছে আপনার ওয়েব থ্রি ওয়ালেট কানেক্ট করে অ্যাক্টিভিটিস করা। সো ওয়েব থ্রি ওয়ালেটকে বাইন্যান্সের মধ্যে একটা সেফেস্ট ওয়ালেট অ্যাড হয়েছে, which one is web three wallet, যেটার থ্রু এখানে এখানে complete web three quest. So এখানে স্টার্ট কোয়েস্টের মধ্যে আপনি ক্লিক দিবেন, স্টার্ট নাওয়ের মধ্যে আপনি ক্লিক দিবেন, বাট আপনার তো ওয়েব থ্রি ওয়ালেট নাই। সো আপনার ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমি এখন দেখাচ্ছি কিভাবে ওয়েব থ্রি ওয়ালেটটা ক্রিয়েট করতে হয়। ম্যাক্সিমামদের ওয়েব থ্রি ওয়ালেট ক্রিয়েট করা না। সো এটা হচ্ছে নর্মাল এক্সচেঞ্জার, spot, funding, earn, future, margin, option, এই জিনিসগুলো। এটা হচ্ছে আমাদের নর্মাল ওয়ালেট। আরেকটা হচ্ছে এখানে পাশে এক্সচেঞ্জারের পাশে হচ্ছে web three. So here is our web three wallet. So এরকমভাবে ইন্টারফেস আসবে, আপনি ক্রিয়েট ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন। সো এটা আস্তে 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 ক্রিয়েট হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে। সো এটা যখন ক্রিয়েট হয়ে যাবে তখন আপনার আর এটার মেইন ইন্টারফেস আসবে। সো এটা জাস্ট হচ্ছে, ক্রিয়েট হচ্ছে, একটু টাইম নিচ্ছে, নাইনটি পার্সেন্ট অলমোস্ট ক্রিয়েট হয়ে গেছে। সো আর ওয়ান পার্সেন্ট হলেই আমাদের ক্রিয়েট হয়ে যাবে। So here is your wallet. So এখানেও হচ্ছে বিভিন্ন কয়েনগুলো সোয়েপ করা যায়, যেমন ওয়েব থ্রি ওয়ালেটগুলোর মধ্যে ট্রেড করা যায় না, বাট এখানে সোয়েপ আসলে কিভাবে হয়, ধরেন আপনার কাছে বিএনবি আছে, বিএনবি কয়েনটা আপনি ইথারিয়ামে বানাবেন, সো সোয়েপ দিয়ে ইথারিয়ামে কনভার্ট করে ফেলবেন।
সোয়েবটা করতে পারবেন।
ইথারিয়ামকে আবার ধরেন বানাবেন হচ্ছে ইউএসডিতে, সো ইথারিয়ামের সোয়েপ করে ইউএসডিতে বানায় ফেলতে পারবেন। সো এখানে ওদের যে কন্ডিশনার, ওয়েব থ্রি ওয়ালেটে মিনিমাম আট দশ ডলারের মতো বিটিসি লাগবে, এক দুই ডলারের মতো বিএনবি লাগবে।
আপন ওদের।
যেহেতু বিএনবি ট্রানজ্যাকশন হবে, এখানে সোয়েপ করবেন, ফি কাটবে, ওই কারণে ওরা চাচ্ছে যে আপনি দুই চার ডলারের বিএনবি এখানে রাখেন তাহলেই হবে। সো রাখবেন কিভাবে, প্রথমে রিসিভে ক্লিক করে এখানে অ্যাড্রেসটা বের করবেন। সো এখানে ব্যাকআপ হিসেবে, যে ব্যাকআপ হিসেবে ওরা আমার একটা পাসওয়ার্ড চাচ্ছে। সো আমি একটা ওয়েব থ্রি ওয়ালেটের জন্য একটা পাসওয়ার্ড ক্রিয়েট করছি। আপনারা ওয়েব থ্রি ওয়ালেটের জন্য পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে এইখান থেকে যে রিসিভাল অ্যাড্রেসটা কপি করে ওইখান থেকে গিয়ে আপনার যে স্পট ওয়ালেট ওইখান থেকে আপনি উইথড্র দিয়ে দিলে এইখানে এসে যাবে দুই ডলারের বিএনবি আর পাঁচ ছয় ডলারের বিটিসি, দশ ডলারের মতো বিটিসি আপনার রাখলেই হয়ে যাবে এখানকার প্রসেসটা। আমি আমার ওয়েব থ্রি ওয়ালেটের পাসওয়ার্ড সেট করে ফেলছি। এখন জাস্ট বাইন্যান্স স্পট ওয়ালেটে গিয়ে বিটিসি উইথড্র দিব এবং বিএনবি দুই ডলারের উইথড্র দিয়ে এখানে আনবো। That's it, আমার ওয়ালেট ক্রিয়েট, সবকিছু সেট। এখন আমি যে ওয়েব থ্রি কোয়েস্ট ওইটা আমি সলভ করবো। সো আমি আমার মেইন ওয়ালেটে যাবো এখন। So here is my main wallet. করার পরে ইন্টারফেস আসবে। সো আপনি যদি বিএনবি লক করতে চান বিএনবি লক করবেন, যেমন স্টেকিং করেন same to same that's way. So আপনি জাস্ট যদি না করতে চান, আপনি ওয়েব থ্রি থেকে ইনকাম করতে চান, সো ওয়েব থ্রি কোয়েস্টের মধ্যে ক্লিক করবেন। সো আপনার ওয়ালেটটা যদি কানেক্ট না থাকে স্টার্ট নামে ক্লিক করে এইখান থেকে আপনার যে ওয়েব থ্রি ওয়ালেটটা, ওই ওয়ালেটটা আপনি জাস্ট কানেক্ট করবেন। Binance web three connect wallet, connect wallet Binance just connect করবেন। কানেক্ট করার পরে আপনি এলিজিবল হয়ে যাবেন এইখানকার ফুল প্রসেসের সাথে। সো কানেক্টটা করার পরে আপনি করবেন কি, জাস্ট আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পরে আপনি জাস্ট ভেরিফাইয়ের মধ্যে ক্লিক দেবেন। ভেরিফাইয়ের মধ্যে ক্লিক দিলে ভেরিফাই হয়ে যাবে। সো ভেরিফাইটা যখন হয়ে যাবে তখন আপনার এই যে বাইন্যান্স মেগা ইয়ারড্রপের ওয়েব থ্রি কোয়েস্টের প্রসেসটা কমপ্লিট। আর আপনি যদি চান বিএনবি লক করতে, সো এটা প্লাস পয়েন্ট, এতে প্লাস পয়েন্ট হিসেবে আপনি বেশি ইনকাম করতে পারবেন। সো জাস্ট প্রসেসগুলো শেষ, মেগা ইয়ারড্রপের আস্তে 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 অ্যালোকেশন আসবে আর আপনার বেশ ভালো পরিমাণ প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। বাইন্যান্স যেহেতু নতুন করছে সেহেতু পসিবিলিটি অনেক বেশি, এখান থেকে অনেক অনেক বেশি ইনকাম করার। আপনি যদি চান এটা সম্পর্কে আরও জানতে কোনো প্রবলেম হলে বা এটা বুঝতেছেন না কিভাবে করুন, অবশ্যই আমার টেলিগ্রামে আসবেন, গ্রুপে আসবেন, নক দিবেন, নক দিলে আমি অবশ্যই রিপ্লাই দিব। Thanks for watching this video. Next ভিডিওতে আবার কখনো দেখা হবে। Thank you.